আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দেখাবো, যা অনেকের ফোনেই হয়ে থাকে। অনেকেই হয়তো দেখেছেন ফোনে কিছু কাজ করতে করতে হঠাৎ করে ডিসপ্লের আলো বন্ধ হয়ে যায়, বারবার ফিঙ্গার দিয়ে স্ক্রিনে টাচ না করলে আলো জ্বলে থাকে না, ফলে কাজের মধ্যে বিরক্ত চলে আসে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই সমস্যার সমাধান করবেন মাত্র এক মিনিটে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের সেটিংস ওপেন করব, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর সেটিংস বা অ্যাবাউট অপশন বা এডিশনাল অপশন। তো আমার এখানে দেখাচ্ছে মোর সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজার বা অ্যাপ নোটিফিকেশন। তো আমার এখানে দেখাচ্ছে অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাবেন ক্লিয়ার চেক, এখানে ক্লিক করব। এখন এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর দুই নাম্বারে দেখতে পাবেন নোটিফিকেশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে শো অন লক স্ক্রিন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দেব। ওকে, এরপর নিচে দেখতে পাবেন display notification details no lock screen, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এরপর উপরে শো নো লক স্ক্রিন এর পাশে এই ইনেবল অপশনটি অফ করে দিব। ওকে, তো এখন এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর আবারও ফোনের সেটিংস ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর সিকিউরিটি সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন ডিভাইস ম্যানেজার, এখানে ক্লিক করব। ডিভাইস ম্যানেজার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর দুই নাম্বারে দেখতে পাবেন স্ক্রিন লক সার্ভিস, এর পাশে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক অপশন, এটাকে এখান থেকে উঠিয়ে দেব।
এরপর নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে ক্লিক করব। এখানে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভ, এখানে ক্লিক করব। ওকে, এরপর আবারও স্ক্রিন লক সার্ভিস এর পাশে দেখতে পাচ্ছেন একটি টিকমার্ক বক্স অপশন, এখানে টিকমার্কটি উঠিয়ে দেব। এরপর নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন ইনেবল this, এখানে ক্লিক করব। ওকে, তো এখন এখান থেকে আবারও ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর ফোনের মেনু বারে গিয়ে সার্চ করব লক স্ক্রিন বা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। আমি এখন এখানে লিখব ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো নিচে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস চলে এসেছে, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন লক স্ক্রিন বা অটো লক, এখানে ক্লিক করব। এখান থেকে আপনার সুবিধা মতন সময় সিলেক্ট করুন। যদি আপনি চান ডিসপ্লে বেশি সময় জ্বলে থাকুক তাহলে পাঁচ মিনিট বা দশ মিনিট সিলেক্ট করতে পারেন। আর যদি এখান থেকে তিরিশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড সেট করেন বা সেভ করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোনের স্ক্রিনে বা ফোনের ডিসপ্লের আলো বারবার বন্ধ হয়ে থাকে। উদাহরণ হিসাবে আমি এখান থেকে পাঁচ মিনিট সিলেক্ট করছি। সিলেক্ট করার পর সরাসরি ব্যাগে চলে আসুন, কোনো আলাদা সেভ করার দরকার নেই, আপনার সেটিংস অটোমেটিক সেভ হয়ে যাবে। এখন থেকে আপনার ফোনের ডিসপ্লের আলো আর তাড়াতাড়ি বন্ধ হবে না, আপনি আরাম করে কাজ করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার উপকারে আসবে।